দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গ্রামের কাগজের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব ৩১ জানুয়ারি শুক্রবার দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক কি রয়েছে আপনার আজকের রাশিফলে। মেষ রাশির ব্যবসায়ে সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে, চক্ষু রোগ দেখা দিতে পারে, কাজের চাপ বাড়তে পারে, চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে, অতিরিক্ত অর্থলাভের আশায় সমস্যা সৃষ্টি হতে পারে, বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে, শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন এবং ছোটখাটো শারীরিক ভোগান্তির যোগ রয়েছে। বৃষ রাশির সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে, কপালে অপমান জুটতে পারে, ব্যবসায়ে ভালো যোগাযোগ আসতে পারে, বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হতে পারে, পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে, কোথাও আপনার নিন্দা হতে পারে, কিছু পাওনা আদায় হতে পারে, আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে, কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে, ভ্রমণের জন্য দিনটি ভালো হবে না। মিথুন রাশির বাড়তি খরচের জন্য চিন্তা বাড়বে, প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে, মধুর কথাবার্তা বলায় বিপদ থেকে উদ্ধার লাভ, শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে, পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে, ভ্রাতৃবিবাদ বাড়তে পারে, দুপুরের পরে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে, কর্মস্থানে অনেক দিন বাদে নিজের প্রতিভা দেখাতে পারবেন। কর্কট রাশির শেয়ার বাজারে লগ্নি নিয়ে চিন্তা বাড়তে পারে, পেটের কষ্ট বাড়বে, ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, মানসিক অস্থিরতার যোগ রয়েছে, অতিরিক্ত কোনো ব্যবসার জন্য আলোচনা করা যেতে পারে, আইনি কাজে ঝামেলা বাড়তে পারে এবং কাজের ভালো সুযোগ আসতে পারে। সিংহ রাশির সকাল থেকে শরীরে জড়তা বাড়তে পারে, মাথায় যন্ত্রণা বৃদ্ধি পাবে, কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে, ব্যবসায়ে শুভ যোগাযোগ আসতে পারে, রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে, দন্তরোগের আশঙ্কা এবং লোকের কাছে দয়ার পাত্র হতে হবে, বিলাসিতার জন্য খরচও বৃদ্ধি পাবে। কন্যা রাশির প্রেমের ব্যাপারে মনোকষ্ট বাড়তে পারে, বাড়তি আয় করতে গেলে বিপদ ঘটতে পারে, কোনো ভালো জিনিস নষ্ট হতে পারে, ব্যবসায়ে নতুন কোনো কাজের শুভ সূচনা, চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদ হতে পারে, ব্যবসায়ে নতুন কর্মী নিয়োগ করা ঠিক হবে না, আপনার সহ্য শক্তি আপনাকে রক্ষা করবে, কথা খুব কম বলবেন। তুলা রাশির রাজনীতির লোকেদের একটু চিন্তার কারণ দেখা দিতে পারে, উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন, শরীরে কোনো অসুবিধা থাকলে দ্রুত চিকিৎসা করান, সহকর্মীদের কাছ থেকে সম্মান পেতে পারেন, জরুরি কাজ থাকলে সকালে মেটান, প্রেমের ব্যাপারে খুব ভাবনা চিন্তা করে এগোতে হবে, ব্যয় বৃদ্ধির কারণে সংসারে সমস্যা দেখা দেবে, কর্মস্থান নিয়ে মনে একটু অস্থিরতা থাকবে। বৃশ্চিক রাশির প্রেমের অশান্তি মিটে যেতে পারে, কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করবে, অর্থভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকবে প্রচুর, প্রেমে সফল হবেন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতির যোগ, রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে, নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে সঙ্গে বাড়তি আয়ের সম্ভাবনাও রয়েছে, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন, কোনো আত্মীয়র সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে।
ধনু রাশি, কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না। আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন। কোনো বন্ধুর জন্য সংসারে অশান্তি হতে পারে। পেশাদারদের জন্য অনুকূল সময়। বাড়িতে জীবজন্তু কেনার যোগ রয়েছে। আপনার কোমল স্বভাব আপনাকে জনপ্রিয় করে তুলবে। কোনো সুসংবাদ পেতে পারেন। দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়বে। বিশ্বস্ত কেউ ঠকাতে পারে, সতর্ক থাকুন। নিজের গোপন কথা প্রকাশ করবেন না। শুভ কাজে বাধা আছে। মকর রাশি, গবেষণার কাজে সাফল্য লাভ করবেন। খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পেতে পারেন। কর্মস্থানে সুনাম অর্জন করতে পারেন। সন্তানের সঙ্গে মতবিরোধ হতে পারে। ভাগ্য উন্নতির উপায় খুঁজে পেতে পারেন। ধর্ম নিয়ে আগ্রহ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির শখ মেটাতে বাড়তি খরচ হতে পারে। কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। মিথ্যা অপবাদে ফাঁসতে হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। অন্যের উপকার করে শান্তি পাবেন। সারাদিন বেশ প্রফুল্লভাবেই কাটবে। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ হবে না। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। মীন রাশির নারীদের জন্য নতুন কিছু শুরু করাই ভালো সময়। কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে। পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন। বন্ধুদের জন্য সংসারে বা নিজের জীবনে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময় আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।